নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে মুসুর ডালের একদম দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে 150 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে খুব ভালো করে জলের মধ্যে ধুয়ে রেখে দিতে হবে, একদম জল ঝরিয়ে রেখে দিতে হবে। এটা রান্নার আগে করতে হবে, ধুয়ে নিয়ে রেখে দিয়ে তারপর রান্নার জোগাড়টা করবেন। তাতে কি হবে, মুসুর ডাল সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। অবশ্যই মাথায় রাখবেন বন্ধুরা, ছোট ছোট টিপস কিন্তু ফলো করলে রান্না হয়ে যায় একদম অমৃতের মতো। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। দিয়ে দেবো গোটা ধনিয়া, জিরের থেকে ধনিয়াটা একটু বেশি নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা মৌরি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর 1 ইঞ্চি মতো জায়ফল। দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ। এবারে এই মশলাটাকে শুকনো খোলায় খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। মাথায় রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা যত সুন্দর ভাজা হবে রান্নার টেস্টটা কিন্তু তত ভালো আসবে। হ্যাঁ বন্ধুরা, এবার এটাকে আমি গুঁড়িয়ে নেবো। গোড়ানোটা আর দেখালাম না, খুব মিহি করার প্রয়োজন নেই, গুঁড়িয়ে নিতে হবে শিলের মধ্যে। এবারে কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে আমি এখানে দুটো ডিমকে ফাটিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যেদিন কিন্তু এই রেসিপিটি বানাবেন অবশ্যই ভাতের সঙ্গে, রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খান, সেদিনকে কিন্তু অবশ্যই করে চাল একটু বেশি নেবেন, বা রুটির সঙ্গে যদি খান তাহলে অবশ্যই একটু আটা বেশি নিয়ে নেবেন, কারণ এটা খেতে এতটাই টেস্টি হয় যে খাবার কিন্তু দ্বিগুণ লাগে। এখন ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। অবশ্যই এই গোলমরিচের গুঁড়োটা কিন্তু ব্যবহার করবেন। এবারে ডিমগুলোকে উল্টে পাল্টে ভুজিয়া করে নিতে হবে। যেরকম আমরা ডিম ভুজিয়া বানিয়ে থাকি ঠিক সেরকমভাবে এটাকে উল্টে পাল্টে ডিম ভুজিয়া বানিয়ে নিতে হবে। আমার মনে হয় এইভাবে ডাল কিন্তু আগে কখনো আপনারা খাননি, আর শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কোথায় কি ব্যবহার করেছি আর কি পদ্ধতিতে ডালটা রান্না করেছি। এখন ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, আমি ভুজিয়াটাকে একটা পাত্রে তুলে রাখছি।
আবারও কড়াতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। রান্নাটা হবে সর্ষের তেলে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে ফোড়নে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি প্রায় 30 সেকেন্ড মতো। একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তবে বন্ধুরা মাথায় রাখবেন, ডালের পরিমাণটা বাড়ানোর সাথে সাথে মশলার পরিমাণগুলোও আপনাদের বাড়াতে হবে। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর 1 চামচ রসুন গ্রেট করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম বাটা দিইনি, গ্রেট করে নিয়েছি। এবারে খুব ভালো করে পেঁয়াজ রসুনটাকে পেঁয়াজের সাথে ভাজতে হবে, যাতে পেঁয়াজ রসুনের আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক যখন এই রকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তবে বন্ধুরা, এখানে যদি আপনাদের কাছে টমেটো না থাকে সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে এই সময় দিয়ে দেবেন কিছুটা টক দই। সেক্ষেত্রে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেবেন আর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে নেবেন। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেখানে আছে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটাকে ভেজে নিয়েছিলাম সেই মশলা ভাজা গুঁড়িয়ে নিয়েছি, সেটার হাফ ব্যবহার করলাম, হাফটা রেখে দিলাম। সমস্ত মশলাগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। লো ফ্লেমে করতে হবে ভাজাটা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ডালটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই মুসুর ডালটা। আর বন্ধুরা, লো ফ্লেমে কিন্তু মশলাটা যদি একটু ভাজেন তাতে কিন্তু খেতে সুন্দর হয়, মশলাটা ভালো কষে আর আপনার পুড়ে বা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার ডালটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে কষতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আর দেখুন বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, আশা করছি বুঝতে পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। আর জলটা ঠিক যতটা ডাল ততটাই জল ব্যবহার করতে হবে, মানে যতটা ডাল রয়েছে ততটাই জল দিয়েছি। দেখুন, এর থেকে বেশি কিন্তু একদম ডালগুলোকে আমি ডুবিয়ে দিইনি। ভালো করে মাথায় রাখবেন, যতটা ডাল ততটাই জল দিতে হবে।
এবারে একটু ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ঢাকা চাপার পরে আমি 5 মিনিট পরে তুলে দেখাচ্ছি। দেখুন ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মাথায় রাখবেন একদম কিন্তু গলে বা ঘেঁটে যায়নি। এখানে গলে বা ঘেঁটে গেলে এর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন একটু গামাখা গামাখা রয়েছে ডালটা। ঠিক এই সময় একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ডাল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সেই ভাজা মশলাটা, দিয়ে দেব সামান্য একটু চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য অবশ্যই চিনিটা দেবেন। গুঁড়ো মশলা আর চিনিটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ঘাঁটাঘাঁটি করবেন না, ডাল ঘেঁটে গেলে একদমই খেতে ভালো লাগবে না। এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সেই ডিম ভুজিয়াটা। এরপরে দিয়ে দেব খানিকটা কাসুরি মেথি। এবারে এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আমাদের রান্না কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে এই মুসুর ডালটা রান্না করলাম। অবশ্যই বাড়িতে একবার এইভাবে মুসুর ডালটা রান্না করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। খুবই কম দামের একটা জিনিস দিয়ে তৈরি হয়ে যাবে একদম অমৃত স্বাদের রেসিপি। সবার শেষে গ্যাসের ফ্লেমটাকে অফ করার পরে দিয়ে দিতে হবে 1 চিমটে লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু অবশ্যই এখানে দেবেন, তাতে কিন্তু ডিমের একটা আঁশটা গন্ধ বেরোয় সেটা থাকবে না, ডালটা পুরো ফ্রেশ থাকবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই মুসুর ডালের তরকার রেসিপি আপনাদের কেমন লাগলো বা মুসুর ডালের চচ্চড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার।